চন্ডীমন্ডপে দেখা হয়েছিল। গোপালের গল্প শোনাবো আজ তোমাদেরকে। গল্পের নাম চন্ডীমন্ডপে দেখা হয়েছিল। চলো শুরু করি। ছোটবেলায় গোপালকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল বটে, কিন্তু পড়াশোনায় গোপালের একেবারেই মন ছিল না। যেন মা সরস্বতীর সঙ্গে তার প্রচণ্ড বিবাদ। নানা কারণ অকারণ দেখিয়ে সে প্রায় স্কুল কামাই করত। এমনিভাবে একবার গোপাল বেশ কয়েকদিন স্কুল কামাই করে ঘুরে বেড়াতে লাগলো। কয়েকদিন পর গোপাল যখন স্কুলে গেল, তখন স্কুলের শিক্ষক মশাই তাকে জিজ্ঞাসা করলেন, গোপাল, তুমি কয়েকদিন স্কুলে আসোনি কেন? গোপাল বললে, আজ্ঞে স্যার, এই প্রথম দিন আমার খুব পেট কামড়াচ্ছিল। শিক্ষক মশাই আবার জিজ্ঞাসা করলেন, দ্বিতীয় দিন না আসার কারণ কি? গোপাল উত্তর দিল, আজ্ঞে স্যার, দ্বিতীয় দিন আমার যে ধোপাটা কাপড় কাচে তার গাধাটা হঠাৎ দেহত্যাগ করেছে। শিক্ষক মশাই রেগে গিয়ে বললেন, গাধা দেহত্যাগ করেছে তো তোমার কি হয়েছে? গোপাল বললে, বাবা, ধোপাটা বারো মাস আমাদের কাপড় কাচে, তার গাধাটা মারা গেল, আর তাকে সান্ত্বনা দিতে হবে না? শিক্ষক মশাই বললেন, তাহলে কাল কি জন্য কামাই করেছিলে? সঙ্গে সঙ্গে গোপাল জবাব দিল, বারে, কাল আর কোথায় কামাই হলো? শিক্ষক মশাই বললেন, তার মানে? গোপাল বলল, কাল বিকেলে আপনার সঙ্গে আমার চণ্ডী মণ্ডপে দেখা হয়েছিল, সে কথা ভুলে গেলেন? গোপালের এইরূপ চটজলদি উত্তর শুনে শিক্ষক মশাই চুপ করে গেলেন আর মনে মনে ভাবলেন, ভবিষ্যতে এর লেখাপড়া না হলেও বুদ্ধির জোরে যথেষ্ট খ্যাতি অর্জন করবে। কি Gopal Bhar করেছিল তাই তো? আর তোমরাও একটু একটু লাইক টাইক করে দাও, একটুখানি কমেন্ট টমেন্টও কিন্তু অবশ্যই করো। আর গল্পটা ভালো লাগলে পরে আরও এরকম গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকালে আর একটা দারুণ সুন্দর আর একটা মজার গল্পের সাথে। তাহলে এখানেই বলছি টাটা, সবাই ভালো থেকো।